আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে ASM এন্টারটেইনমেন্টে স্বাগতম। আজকে আমাদের সাথে আছে বিশেষজ্ঞ এবং লেখক, বিশেষজ্ঞ এবং গবেষক এবং লেখক আমাদের সাদ্দার ব্রো। তিনি কিছু আন্তর্জাতিক বিষয়ে আজকে কথা বলবেন। আসুন আমরা তার কাছে কিছু বক্তৃতা তার শুনি আন্তর্জাতিক বিষয় নিয়ে।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সাদ্দার ব্রো। তা ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাকে আজকে আমি যেই বিষয়ে আন্তর্জাতিক বিষয়ে প্রশ্ন করব সেটা হচ্ছে, আজকে নিউজ পেপারে লিখছে চিনের উপর যুক্তরাষ্ট্রের সর্বমোট শুল্ক ১৪৫%। এটা যে যুক্তরাষ্ট্র আরোপ করলো, এই বিষয়ে আপনার মতামত কীরকম হবে?
ধন্যবাদ। যুক্তরাষ্ট্র <clears throat> চীনের উপর যে শুল্কটা আদায় বসিয়েছে, এটা সত্যি চীনের জন্য একটু কষ্টকর। কারণ ১৪৫% শুল্কটা কিন্তু সোজা ব্যাপার না। অর্থাৎ ১০০ টাকার জিনিস ২৪৫ টাকা হয়ে যাবে। এতে শুধু চীনের একার ক্ষতি হবে না, বিশ্বের সব দেশেরই ক্ষতি হবে। কিন্তু যুক্তরাষ্ট্র যদি এককভাবে এই ধরনের কাজ করে, তাহলে সত্যি মানে সত্যি কথা বলতে কি, খুব দুঃখজনক পরিণতি হবে। কারণ চীনও পাল্টা ব্যবস্থা নেবে এবং চীনও পাল্টা ব্যবস্থা নিয়েছে। চীন ১৪৫% শুল্ক আরও অলরেডি করেছে। এর ফলে উভয়ের মধ্যে একটা বাণিজ্য যুদ্ধ শুরু হয়ে গেছে।
জি।
এই এই যুদ্ধের ফলে সমস্ত পৃথিবী ক্ষতিগ্রস্ত হবে। কারণ আমেরিকা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী অর্থনৈতিক দেশ, দ্বিতীয় পর্যায়ে আছে চীন, গণপ্রজাতন্ত্রী চীন। তা এরা যদি যুদ্ধ করে তা বাকিগুলোর কী হবে? মানে রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খাগড়ার প্রাণ যায়। আমাদের গরিব দেশের তো আর কোনো কিছু থাকবে না, তখন তো আমরা খুব কষ্টে পড়ে যাব। প্রত্যেক জিনিসের দাম বেড়ে যাবে, তখন এটা আমাদের আউট অফ কন্ট্রোলে চলে যাবে। এটা ভালো হবে না আমাদের জন্য।
জি, আপনি যে বললেন যে গরিব দেশ, এর মধ্যে কিন্তু আমাদের বাংলাদেশও পড়ে। তাহলে আপনি বাংলাদেশের উপর ট্রাম্প কিন্তু ৩৫ না ৪৫% শুল্ক আরোপ করেছে।
অবশ্যই।
এর ফলে কিন্তু আমাদের বাংলাদেশের অর্থনীতির ব্যাপক ক্ষতি হবে। এই বিষয়ে আপনার কি মতামত? এই শুল্কটা কি বাংলাদেশের জন্য ভালো হয়েছে?
ওহ, আপনি যেটা বলেছেন ওটা ৪৫% না, ৩৭%।
ও ৩৭, দুঃখিত।
যাই হোক, ও হতে পারে। কিন্তু কথা হচ্ছে, ট্রাম্প প্রশাসন আবার ৩ মাসের জন্য সেটা আবার স্থগিতও করেছে। তবে ৩ মাস পরে যখন ওটা চালু করবে, তবে তো আমাদের জন্য অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে। কারণ আমাদের তো, আমরা গরিব দেশ, আমাদের গার্মেন্টস শিল্পের উপর নির্ভর করে। আবার গার্মেন্টস শিল্পটার মধ্যে যদি এত ট্যাক্স বসে, তখন তো আমাদের এই রপ্তানির মধ্যে যথেষ্ট মানে সম্ভাবনা কমে যাবে রপ্তানির, এবং আমরা ক্ষতিগ্রস্ত হব। আর আমাদের শ্রমিকদের মূল্য পরিশোধ করতেও বেগ পেতে হবে, অনেক রকম সমস্যা হবে। তবে আমরা আশা করব, যুক্তরাষ্ট্র একটা মহান দেশ, সেই দেশ যদি সকলের প্রতি একটু সদয় হয়ে সুন্দরভাবে যদি এই ধরনের শুল্ক আদায় না করে যদি সহজ পদ্ধতিতে কোনো কিছু করে, তাহলে আমাদের সকলের জন্যই ভালো হবে এবং বিশ্বের জন্য ভালো হবে।
ধন্যবাদ। ধন্যবাদ প্রিয় দর্শক, এরকম প্রতিদিন আন্তর্জাতিক বিষয়ে গবেষণা এবং বিশ্লেষণ জানতে আমাদের চ্যানেলটা ASM Entertainment আপনারা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আপনাদের ভালোবাসায় আমাদেরকেও আরও ভিডিও বানাইতে উৎসাহিত করবে। ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।